হ্যালো বন্ধুরা, ইউএনআই let's rock টুগেদারে তোমাদের আরও একবার welcome জানাই। আর আজকের এই ভ্লগটা একটা সোমবারের হাট নিয়ে। একটা বৃষ্টি ভেজা সোমবারে আমরা গেছিলাম এই হাটটায়। আর এই হাটটা প্রত্যেক সোমবারই বসে আমাদের চুঁচুড়া স্টেশনের একদম পাশেই। চলো তাহলে দেখতে থাকি এই হাটে কি কি পাওয়া যায়।
এই হাটে আমি প্রথমবার এলাম, আর প্রথমে হাটে ঢুকেই আমি এই শাড়ির দোকানটা দেখতে পেলাম। আর এখানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান ছিল। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই মলমল শাড়ি যেগুলো দেখছো না, সেগুলো আড়াইশো থেকে স্টার্টিং আছে। আর যে টেম্পল ওয়ার্কের যে শাড়িটা আছে দেখো, সেটার দাম ছিল সাড়ে তিনশো চারশো এরকম দামের। আর এই যে দেখো, এটা অল বডিতে কাজ ছিল, এই খাঁটি কটন এই শাড়িটা খুবই সুন্দর দাম ছিল, এর দাম ছিল সাড়ে তিনশো টাকা। খুবই দারুণ দেখতে ছিল এই শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে, এই শাড়িটা আমি নিয়েওছি। আর তার পাশেই দেখো এই যে টেম্পল ওয়ার্কের যে শাড়িটা, এগুলো সাড়ে চারশো করে দাম ছিল। আর শাড়ি দেখতে দেখতে এবার মেলার ভিতরের দিকে যাই। আর আজকে মেলাটা একটু কম বসেছিল, বৃষ্টি হচ্ছিল সেই জন্য। আর দুধারে খাবারের দোকানও বসেছিল, দেখতেই পাচ্ছ ঘুগনির দোকান আছে, আর তার পাশে আছে এই ফুচকার দোকান। আর ফুচকা থাকবে না এটা হতে পারে মেলাতে? এরপর চলো তোমাদের সাথে এই প্লাস্টিকের যে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলো দেখাই। এখানে ঝুড়ি ছিল কুড়ি টাকা, তিরিশ টাকা এরকম দামের ছিল। আর তারপর এখানে পিঠে তৈরি হচ্ছিল, নানা রকম পিঠেও হচ্ছিল। আর দেখো একবার আকাশটা কি সুন্দর লাগছে।
মেয়েদের সাজ পোশাকের সাথে সাথে কিন্তু ছেলেদের ড্রেসেরও কিন্তু এখানে অনেক কালেকশন রয়েছে। আর সেগুলো কিন্তু খুবই কম দামে, মানে সবার সাধ্যের মধ্যে। আর এখানে কিন্তু টি শার্ট একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে তোমরা টি শার্ট পেয়ে যাবে, একশো, দেড়শো। আর হাত কাটা গরমের যে টি শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু একশো টাকা করে। আর একশো, দেড়শো, দুশোর মধ্যে কিন্তু ভালো ভালো টি শার্টের কালেকশান রয়েছে। আর এখানে ট্রাউজার রয়েছে একশো টাকা থেকে শুরু। আর কার্গো প্যান্ট রয়েছে, সেগুলো আড়াইশো টাকা। বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে, খুব ভালো কোয়ালিটি, আর সবার কিন্তু সাধ্যের মধ্যে চলে আসবে এই জামা কাপড়গুলো। তো বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছ তোমরা হাটটা তখন সবে বসছে দেরি করে, আর ওরা গোছগাছ করছিল। তো সেদিনকে এমনিতেই দোকানপাট কম বসেছে বাইরের দিকে, আর একটু ভেতরের দিকে যেখানে বড় হল আছে সেখানে অনেক জামা কাপড়ের দোকান আছে, আমরা সেদিকে যাব এরপরে। চলো দেখতে থাকো। এরপর আরেকটু এগোতেই দেখতে পেলাম জুতোর দোকান নিয়ে বসছেন দুই দাদা। আর এখানে প্রচুর জুতোর কালেকশন রয়েছে রেগুলার ইউজের জন্য। আর মেয়েদেরই বেশি জুতোর কালেকশন। আর এগুলো মোটামুটি একশো টাকা থেকে শুরু, একশো, দেড়শো, দেড়শোর বেশি এখানে রেঞ্জ নেই। দেড়শো টাকার মধ্যেই যা দেখতে পাচ্ছ সব দেড়শো টাকায় পেয়ে যাবে তোমরা। শুধু কেনাকাটাই নয়, এখানে কিন্তু ভুড়িভোজেরও ব্যবস্থা রয়েছে। এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে, তোমরা দেখতেই পাবে এখানে এলে। আর তোমাদের দেখাচ্ছি আরও যত এগোবো অনেক প্রচুর খাবারের স্টল রয়েছে এই জামা কাপড়ের স্টলগুলোর পাশাপাশি। এছাড়াও রয়েছে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অনেক দোকান, সেগুলো তোমাদের দেখাবো।
এখানে অনেক ধরনের মানে মলমল শাড়ি তো ছিলই, তারপরে কটনের হ্যান্ড পেন্ট যে শাড়িগুলো হয় না সেগুলোও এখানে পাওয়া যাচ্ছিলো। আর পাওয়া যাচ্ছিলো এই আজরাকের শাড়িগুলো, আজরাক প্রিন্টের খুব সুন্দর সুন্দর ছিল, যেগুলো ব্লাউজ পিস সাথে করে যেগুলো আছে সেগুলো তোমার দাম পড়েছিল সাড়ে পাঁচশো, আর যেগুলো মানে উইদাউট ব্লাউজ পিস সেগুলোর দাম ছিল সাড়ে চারশো। দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো, আর কাপড়টা একটুখানি ভারীও ছিল, মানে যে একদম দামটা কম বলে যে কাপড়ের কোয়ালিটি খারাপ এরম না। তারপর আমরা ওয়েদারটাকেও খুব সুন্দরভাবে এনজয় করছিলাম।
তখন তোমাদের বলছিলাম না প্রচুর খাবারের দোকান আছে, এই দেখো এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। এছাড়াও তেলে ভাজার দোকান রয়েছে, মোমোর দোকান রয়েছে, ঘুগনির দোকান রয়েছে, পিঠেও হচ্ছিল। তোমাদের একটু আগে দেখাচ্ছিলাম একজন ভদ্রমহিলা পিঠে বানাচ্ছেন। তো প্রচুর খাবারের স্টল রয়েছে জামা কাপড়ের পাশাপাশি। এবার তোমাদের শাড়ি, কুর্তি বা বুটিকের যে কালেকশান রয়েছে সেই হলটাতে তোমাদের নিয়ে যাব। এটা যেহেতু চুঁচুড়া স্টেশন সংলগ্ন ধান্য গবেষণা কেন্দ্রেরই একটা বড় হলে হয় এই হাটটা, প্রত্যেক সোমবার করে বসে, বাইরেও হয় আর এই হলের ভেতরেও বসে। তো এই হলটা এবার তোমাদের ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু প্রচুর বুটিক বা দোকান তোমরা পেয়ে যাবে, যেখানে তোমরা শাড়ি, চাদর, কুর্তি বা ড্রেসের প্রচুর কালেকশান পেয়ে যাবে। প্রত্যেকে নিজ নিজ কালেকশানগুলো এখানে কিন্তু নিয়ে এসছেন, সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছেন, তোমাদের ডিসপ্লে করছেন। এবার পাপিয়া তোমাদের দেখাবে কোনটার কী দাম।
এইবার আমরা হলের ভিতর ঢুকে গেছি। আর এই যে দেখো অফ হোয়াইট কালারের যে শাড়িটা দেখাচ্ছে, এগুলো সাড়ে সাতশো দাম বলছে। তোমরা চাইলে এখানে বার্গেনিং যদি করো না একটু কমেও পেয়ে যাবে এখানে শাড়িগুলো। আর এগুলো পুরোপুরি শান্তিপুর থেকেই ওনারা আসেন, বা কিছু কিছু ওনাদের নিজস্ব তৈরি করা জিনিস। আর এই যে কুর্তিগুলো দেখছো এগুলো দেড়শো টাকা দাম আছে, সব রকম সাইজই অ্যাভেলেবেল ছিল, কিন্তু কিছু কিছু মানে কুর্তির সাইজগুলো না এস সাইজ ছিল বা এম ছিল, এর বড় সাইজ ছিল না। বড় সাইজের দামটা একটু বেশি হয়, সেই কারণের জন্য ছিল না এখানে। তারপর দেড়শো টাকা এখানে প্রত্যেকটা কুর্তির দামই দেড়শো টাকা ছিল। আর যেগুলো টু পিসগুলো আছে না সেগুলো আড়াইশো টাকা করে স্টার্টিং প্রাইস ছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারিং কুর্তিগুলো, এগুলো দেড়শো করে দাম ছিল। দেখো কুর্তিগুলো একটুখানি তোমরা।
এই হাটে না প্রচুর শাড়ির কালেকশন আছে আর প্রচুর শাড়ির দোকানও আছে এখানে, দেখতে পাচ্ছ কত রকম শাড়ি তোমরা স্বর্ণচুড়ি, বালুচুরি সব রকম শাড়ি পেয়ে যাবে। হ্যান্ড প্রিন্ট, তারপরে তোমরা মলমল, বাটিক, তোমরা কি চাও সব রকম পাবে। আর লেটেস্ট যে কালেকশানগুলো ভাবছো দোকান থেকে নেবে পুজোর সময়, তোমরা এই হাট থেকে নিতে পারো, অনেকটাই কম দামে পেয়ে যাবে। এই যে দেখো এই শাড়িটা দেখাচ্ছে কত সুন্দর, দেখো শাড়িটা পুরো কাজটা দেখো। এই শাড়িটার দাম কত তোমরা আইডিয়া করো তো? এইটার দাম ছিল সাড়ে পাঁচশো টাকা, কিন্তু ওনারা বার্গেনিং করলে একটু কমও তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সব রকম লেটেস্ট কালেকশন, যে শাড়িগুলো সাধারণত তোমরা দোকানে দেখো সেগুলো। আর এই হ্যান্ড প্রিন্টের যে শাড়িগুলো দেখছো না, এগুলো সাড়ে তিনশো টাকা করে দাম। দেখতে পাচ্ছ সবগুলো মাল্টি কালারের, কিন্তু এক কালারের কিন্তু হ্যান্ড প্রিন্ট নয়। কালারগুলো কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারের সাথে এক একটা কালারের সাথে এক একটা কালারের ডিফারেন্ট, খুব সুন্দর। এই ইয়েলো কালারের যে শাড়িটা দেখছো এইটার দাম কত জানো? দুশো আশি টাকা। ভাবতে পারছো এত কম দামে তোমরা এখানে পাবে এই হাটে এলে। তাই তোমাদেরকে বলছি একবার অন্ততপক্ষে এই হাটে এসে ঘুরে যাও আর এনাদের থেকে কিছু জিনিস নাও। পুজোর আগে তো সবাই শাড়ি কিনবে, সব কিছুই শপিং করবে। তোমরা যদি এই হাট থেকে আসো না, কেনো না, কখনোই ঠকবে না। তোমাদেরকে এটাই বলতে পারি, শাড়ির কোয়ালিটি সত্যি খুব ভালো, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভালো, কুর্তির কোয়ালিটি ভালো। তোমরা ওয়ান পিস পাবে। আর নাইটিরও প্রচুর কালেকশান আছে, একশো তিরিশ চল্লিশ থেকে নাইটি আছে জানো। কাপ্তানগুলো আড়াইশো টাকা থেকে স্টার্টিং, ভাবতে পারছো? এই হাটটি প্রত্যেক সপ্তাহে সোমবার করে বসে, তাই তোমরা যে জিনিসপত্রগুলো কিনবে যদি চেঞ্জ করার ব্যাপার থাকে তোমরা অনায়াসেই এগুলো চেঞ্জ করতে পারবে। এই যে দোকানগুলো দেখছো এগুলো স্থায়ী দোকান, তাই বলছি তোমরা একবার আসো, সব রকম পাবে, জামদানি পাবে, সব রকম সফট পাবে, টিস্যু পাবে, কি নেই, তাঁতেরও শাড়ি তোমরা পেয়ে যাবে, এমনকি গঙ্গা যমুনা পাড় সব রকম। যে শাড়িগুলো তোমরা অনেক অ্যাপ থেকে দেখো না, মিশো যেরকম দাম যে রেঞ্জে পাও না, সেই রেঞ্জেও তোমরা এখানে পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলতে এই কুর্তিগুলো দেখছো না, তোমরা যারা আমাদের আগের ভিডিওটা শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের ভিডিও দেখেছো, সেখানে আমরা এই কুর্তিগুলো দেখিয়েছিলাম। এই কটন কুর্তিগুলো ওখানে যা দাম বলছিল এখানেও সেরম দাম বলছিল। এখানে বিভিন্ন রেঞ্জের ছিল, তাই আলাদা করে আমি দামগুলো বললাম না। তার জন্য তো অবশ্যই এই হাটে আসতে হবে। আর এই দোকানটা আছে বড় হলটার ভিতর দিকে।
এখানে সব রকম কটনের কুর্তি ছিল, আর এখানে আজরাক ছিল, তারপর মোমবাটিক ছিল, তার তাছাড়া ওয়ান পিস টু পিস সব রকমই এখানে তোমরা পেয়ে যাবে। তাই জন্য তোমাদেরকে এই শপটাতে স্পেশালি আসতেই হবে।
হল থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম ছেলেদের আরও কিছু কালেকশান। এখানে প্রিন্টেড জামা রয়েছে, কিছু হাফ স্লিভ কুর্তা রয়েছে, এগুলো সবই কিন্তু দেড়শো টাকা করে। এছাড়াও আরও যেসব দোকান রয়েছে, যেমন দৈনন্দিন জীবনে আমাদের যেসব চাল ডাল তেল মশলা অর্থাৎ যে গ্রসারি আইটেমগুলো, তারও কিছু দোকান রয়েছে এখানে। সবই কিন্তু ন্যায্য মূল্যে পাওয়া যায়, সবাই এখান থেকে কেনাকাটা করছেন। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই হাটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। নতুনরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।